হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক বন্ধু, আবারও চলে আসলাম একটা অসহায় মেয়ের গল্প নিয়ে, একটা গরিব দুঃখিনী মেয়ের গল্প নিয়ে। তো সবাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, নাম্বারটা ভিডিওতে পেয়ে যাবেন বা মেয়েটির সাথে যোগাযোগ করার জন্য সব সমস্ত ডিটেল পেয়ে যাবেন। তো তিনি আমাদেরকে কল দিয়েছে, চলুন তার জীবনে কিছু কাহিনী, কিছু দুঃখের কাহিনী শুনে আসি তার মুখ থেকে। তার জীবনে কি ইতিহাস আপনারা সবসময় সবকিছু জানতে পারবেন। তো চলুন তার মুখ থেকে তার জীবনে কিছু কাহিনী শুনে আসি। হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি করেন?
আর আমি হচ্ছে আমি কিছু করি না, একটা বাসা বাড়িতে কাজ করি।
একটা বাসা বাড়িতে কাজ করেন না?
জি।
ও, তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা ভাই আছে, আর কেউ নেই।
ও, মা আছে, ছোট একটা ভাই আছে। আপনার বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে গাছ কাটতে গিয়ে।
গাছ কাটতে গিয়ে মারা গেছে না?
জি।
তো মারিয়া আপু, আপনার বয়স কত? তো আপনি কি করেন বর্তমানে এখন?
বর্তমানে ভাই আমি এখন একটা বাসা বাড়িতে কাজ করি।
একটা বাসা বাড়িতে কাজ করেন না?
জি।
ও আচ্ছা। তো আপনি তো আল্লাহ দিয়ে মাশাআল্লাহ দিয়ে খুব সুন্দর একটা মেয়ে। তো আজকে প্রতিবেদনে বা কেন কেন আসছেন বা কোন উদ্দেশ্য নিয়ে আসছেন?
প্রতিবেদন আসছে ভালো মনের একটা মানুষ পাওয়ার জন্য, ভালো কোনো ছেলে যদি আমাকে যৌতুক ছাড়া বিবাহিত করে তাই দেখার জন্য।
আপনি পড়ালেখা করছেন?
উম, জি না, আমি পড়ালেখা করিনি।
না, আপনার ছবি দেখতে বোঝাতেছে একটা শিক্ষিত একটা মেয়ে, ভালো একটা ভদ্রঘরের মেয়ে।
না, পড়ালেখা করিনি ভাইয়া।
ও আচ্ছা। তো আপু আপনার এখন আপনার মা কি করে?
আমার মা বাসায় থাকে, বুড়ো মানুষ, কোনো কাজ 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 কাম করতে পারে না।
ও, আপনার মা কাজ কাম করতে পারে না। আপনি আপনার ফ্যামিলিতে কে কে আছে বলছিলেন?
আমি, আমার ছোট বোন আর আমার ছোট একটা ভাই, আমার মা।
ও আচ্ছা আচ্ছা। এখন আপনার সংসার, আপনার রোজগারের উপর কি সবাই চলে নাকি?
জি, আমি রুজি করলে সবাই খেয়ে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা। তা এখন কিরকম ধরনের ছেলে চান বা কিরকম ধরনের মানুষ হলে আপনার পছন্দ?
ছেলেটা যেমনই হোক না কেন, যদি আমাকে যৌতুক ছাড়া বিবাহিত করে আমি বসবো, আমি এরকম একটা ছেলে চাই।
ও আচ্ছা আচ্ছা। তো এখন কোনো ভাই আপনাকে বা পছন্দ করে বা বিয়ে করতে চাই, তার বয়সও চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, আপনি বিয়ে বসবেন?
অবশ্যই বসবো, যদি আমাকে বিয়ে করে যৌতুক ছাড়া তো আমি বসবো।
ও আচ্ছা আচ্ছা। তো আপু আজকে ধরেন না একটা ভাই আপনাকে পছন্দ করেছে, তা আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার বা কোনো ব্যবস্থা?
হ্যাঁ, আপনি যদি বলেন তাহলে আমি আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
ও আচ্ছা, তাহলে আপনি নাম্বারটা পাঠান, তাহলে আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব দর্শকের মাঝে। যে নাম্বার দিয়ে ফোন করছেন এটা কি আপনার নাম্বার?
জি, এটা আমার নাম্বার।
তো আচ্ছা, দশের মাঝে আর কিছু বলার আছে আপনার?
না, আমার আর কিছু বলার নাই। আমি ভালো মনের একটা ছেলে চাই, কেউ যদি যৌতুক ছাড়া বিবাহিত করে এরকম একটা ছেলে চাই।
তো আচ্ছা ঠিক আছে, দশের মাঝে আসার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন একটা আপুর প্রতিবেদন। উনি চাচ্ছেন এমন একটা মানুষ চাচ্ছেন ওনার দায়িত্ব নেওয়ার জন্য। তো আপুদের কথাগুলো আমরা আপনাদের তুলে ধরছি। আপনাদের যদি ভালো লাগে আপুটার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে বা আমরা নাম ঠিকানা বা কিছু ভালো করে বিস্তারিত দিতে পারি নাই, এসব তথ্য দিতে পারি নাই। আপনারা যদি আরও তথ্য জানার থাকে আপুটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন, ভিডিও দেখছেন, শুনছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।